B.Ed second semester যারা দু হাজার চব্বিশ ছাব্বিশের batch course one point two point seven A, যাদের মেথড পেপার Education রয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও। টু মার্কসের জন্য একের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান শিক্ষণের যে কোনো চারটি শিক্ষামূলক প্রদীপনের নাম লিখুন। Write down any four teaching aids for teaching education. দুইয়ের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান শিক্ষণের যে কোনো দুটি উদ্দেশ্য লিখুন। Write down any two objectives of teaching education. তিনের প্রশ্ন, দর্শনের সাথে শিক্ষার সম্পর্ক কি? What is the relationship between philosophy and education? চারের প্রশ্ন, উত্তম শিক্ষাবিজ্ঞান পাঠ্যপুস্তকের যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখুন। Write any two characteristics of a good education text book. পাঁচের প্রশ্ন, শিক্ষণ নকশার দুটি বৈশিষ্ট্য লিখুন। Write two characteristics of learning design. ছয়ের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান শিক্ষণের জন্য শিক্ষণ প্রদীপন নির্বাচনের দুটি নীতি লিখুন। Write down two principles of selection of teaching aids for teaching education. সাতের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান শিক্ষকের যে কোনো দুটি পেশাগত গুণাবলী উল্লেখ করুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। Mention two professional qualities of a good education teacher. আটের প্রশ্ন, প্রজেক্ট পদ্ধতির ধাপগুলি লিখুন। Write the steps of project method. পরের প্রশ্ন, শিক্ষণ সম্পদের অর্থ কী? What is the meaning of learning resource? দশের প্রশ্ন, প্রতিপাদন পদ্ধতি চারটি সীমাবদ্ধতা উল্লেখ করুন। Mention four limitations of demonstration method. এগারোর প্রশ্ন, প্রশ্ন ভাণ্ডার কি? What is question bank? পরের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞানে শিক্ষণের মূল্য কি? What are the values of teaching education? দু নম্বরের জন্য শেষ প্রশ্ন, গঠনগত মূল্যায়ন কি? What is formative education? দু নম্বরের জন্য এই তেরোটা কোশ্চেনই তোমরা করবে। এই কোশ্চেনগুলোই প্রত্যেক বছর রিপিট হয়ে আসে। এরপরে সেকেন্ড পার্টটা পাঁচ নম্বরের জন্য একের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান শিক্ষণের মাধ্যমে আপনি বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে জাতীয় সংগতির ধারণা কিভাবে প্রবিষ্ট করাবেন? How would you inculcate national integration among school children through teaching education? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। দুইয়ের প্রশ্ন, তাৎক্ষণিক উদ্ভাসিত শিক্ষণ প্রদীপনের নির্মাণ ও ব্যবহারের ক্ষেত্রে সমস্যাগুলি লিখুন। What are the problems in the development and effective use of improvised teaching aids? তিনের প্রশ্ন, শিক্ষণ সম্পদের অর্থ কী? শিক্ষণ প্রদীপন নির্বাচনের নীতিগুলি লিখুন। What are the what is the meaning of learning resource? Write down the principles of selection of teaching aids. চারের প্রশ্ন, মাধ্যমিক স্তরে পাঠ্যক্রম রচনার মূল নীতিগুলি সংক্ষেপে আলোচনা করুন। খুব important question. Discuss synoptically the basic principle of curriculum construction in secondary level. পাঁচের প্রশ্ন, প্রতিপাদন পদ্ধতি বলতে কী বোঝেন? এই পদ্ধতির সুবিধাগুলি আলোচনা করুন। What do you mean by demonstration method? Discuss the merits of this method.
ছয়ের প্রশ্ন, দর্শনের সাথে শিক্ষার সম্পর্ক কী? দর্শন শিক্ষাবিজ্ঞানকে কতখানি প্রভাবিত করেছে? What is the relationship between philosophy and education? How far the subject philosophy has influenced education? সাতের প্রশ্ন, যোগ্যতাভিত্তিক মূল্যায়ন কি? এই মূল্যায়নের সুবিধা এবং সীমাবদ্ধতা আলোচনা করুন। What is competency based evaluation? Discuss its merits and demerits. আটের প্রশ্ন, শেষ প্রশ্ন, নিরবচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়নের ধারণা বর্ণনা করুন। Describe the concept of continuous and comprehensive evaluation. পাঁচ নম্বরের জন্য এই আটটা কোশ্চেন করবে। এরপরে শেষের পার্টটা দেখো, দশ নম্বরের জন্য একের প্রশ্ন, শিখন সম্পদের প্রকারভেদগুলি উল্লেখ করুন। শিখন সম্পদ হিসাবে পুস্তকের ভূমিকা ব্যাখ্যা করুন। পাঠ্যপুস্তক, রেফারেন্স বই, হাত বই, বিশ্বকোষ এবং অনুশীলনী বইকে বিশেষভাবে উল্লেখ করে উত্তরটি লিখুন। Mention the types of learning resource. Describe the role of book as a learning resource. Write special reference to text book, handbook and encyclopedia and workbook. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। দুইয়ের প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান বিষয়ে একটি পারদর্শিতার অভিজ্ঞতা কীভাবে গঠন করবেন তা সংক্ষেপে আলোচনা করুন। এই সঙ্গে এই পারদর্শিতা অভিজ্ঞতার ব্লুপ্রিন্ট তৈরি করুন। খুব important question. Discuss in brief how you would construct an achievement test in education. Prepare the blueprint. প্রথমে দুটো কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট, এই দুটো দিকেই তোমরা কমন পেয়ে যাবে, তবু একটা এক্সট্রা কোশ্চেন দেখে রাখতে পারো। তিনের প্রশ্ন, শিখন নকশা সংজ্ঞা দিন। সুশিক্ষণ নকশার গুণগুলি কী কী? শিখন নকশা ধাপগুলি লিখুন। Define learning design. What are the qualities of good learning design? Write down the steps of learning design. এই ছিল যাদের মেথড education suggestion. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে আর এই সাজেশানটা একবার তোমরা তোমাদের ফ্রেন্ডসদের শেয়ার করে দেবে।